এই যে যে বড়াটা হচ্ছে না, ওই বড়াটা প্রতিটা থালিতে যায় কি? হ্যাঁ
প্রত্যেকটা থালিতে একটা করে দেব।
হ্যাঁ।
এবার যদি কেউ পরে এক্সট্রা নেয়, প্রথম প্রথম তো দেওয়া হতো, দেখো একজনকে একটা দেবো, তোমার আরেকটা দেবো, এ বলবে আমার ভালো লাগছে আরেকটা দাও, তো সম্ভব না। তো একটা করে দেবো, পরে যদি কারোর খেতে হয় 5 টাকা করে দিতে হবে।
ও তো বন্ধুরা শুধু দেখতে পাচ্ছি শুধু গরম গরম বড়া, আর কিন্তু
কারণ এত সুন্দর বড়া খেতে গেলে কিন্তু মানে ভালোই লাগে, একটা দুটো করে মানুষ নিতেই থাকে, তো সবাই সম্ভব না সবাইকে এত এত দেয়া।
এটা তো অবশ্যই। এই একটা দুটো গরম বড়া হবে, একটা কাঁচা লঙ্কা হবে, আর একটুখানি পেঁয়াজ হবে, ব্যাস। আর এই দিদির গরম গরম মাছ ভাজা, আর কিছু লাগবে না। আমি আশা করি আসলে কিন্তু আর কিছু লাগবে না, অবশ্যই আসবে।
আমাদের আছে এরকম কাস্টমার আছে যে ভাজা মাছ ডাল দিয়েও খেয়ে নেয়, মানে যখন যেটা পায়, এরকম না যে পরিপূর্ণভাবে দিতে হবে। আমাদের ক্যানিং এর
সকালের খাবারটা কিন্তু এইটা দিয়ে খেলে কিন্তু দারুণ হবে।
খাই তো, আমাদের এখানে ওই ক্যানিং এর থেকে দাদারা মাল কিনতে আসে যখন, আমাদের দোকানেতেই খায়।
ও
বা যে কজন আসে যা দেবে, ওদের শুধু দরকার ফ্রেশ খাবার, তুমি ডাল দাও শুধু।
মানে গরম গরম রেগুলার ভাজা, রেগুলার বিক্রি।
হ্যাঁ, ওদের তুমি মানে এই যে অনেক দোকান, আমি বলবো না, মানে ওরা বলে যে খাই ওই এই তোদের, আমার অত কিছু দরকার না, আমার শুধু আলু ভাজা দাও, মাছ একটা গরম ভাজা দাও, শুধু টাটকা জিনিস দাও।
হ্যাঁ
আর আমাদের এখানে মেন জিনিস তুমি খুঁজেও ফ্রিজে গেলেও পাবে না। আমাদের একটা একটা জিনিস কি, এটা মানে কথা হয়তো কিছু সময় না মাছটা থেকে যায়, হয়তো আমার মাছটা থেকে গেল, সেটা ফ্রিজে রেখে দিই, মানে ভাজা মাছ আমরা সবসময় যেন অল্প হ্যাঁ অল্প অল্প মাছ মানে ঝোলে দিই যাতে নষ্ট না হয়, রেখে দিই ভাজা, লাগলে পরে দিয়ে দেবো।
না না সেটা অবশ্যই। হুম,
তার মানে কি হবে, আমার ওই ঝোলের মাছটা ফেলাতেও হবে না, আর ওই নষ্টও হবে না।
ভাজা থাকলে তাও তো 2-3 দিন, 2 দিন অন্তত থেকে যায় ভাজা মাছ।
ভাজা মাছ 2 দিন থাকা তো দূরে থাক, এখন আমাদেরও কতগুলো মানুষ যদি থেকে যায়, আমরা বেশিরভাগ একটু কাঁচা রাখার চেষ্টা করি, যদি দেখি যে না ভাজা মাছ হয়ে গেছে তো থাকলো, আর নাইলে আমরা তো আছি রাত্রিবেলা,
সেটাই, সেটা বাড়ির লোকেরা খেয়ে নেয়। হুম, <laughs> বাড়িতে তো
আমরা যে কজন মানুষ সে কজনের খেতে হয়। আমিও ম্যাক্সিমাম দেখি মাছ রয়ে গেছে রাত্রিবেলা, দিদি বলে তুই লেজা ভালো খাস নিয়ে যা, কাতলা মাছের লেজা আছে নিয়ে যা, বা মাংস আছে, চিকেনটা অত খাওয়া ভালো লাগে না, ও চিকেনটা থাকলে যদি কেউ আসে রাত্রিবেলা বেশিরভাগ দিয়ে দিই, যদি কেউ এক পিস চাই নিয়ে যাও তো সব ধরে দিয়ে দাও।
ও ও
আমাদের মধ্যে এরকম মানে কি বলতো, মাছ মাংস ভেঙে গেলে মনে করো ভাঙা অনেকে আছে না নেবো না, হয়তো 5 পিস দিয়ে 2 পিসের দাম নেবো বা 3 পিসের দাম নেবো এরকম। কালকে একজনকে মাংস দিয়েছি, দিদি বলে কি কত যাই না, 4-5 পিস দিয়ে দিয়েছে, আমি 3 পিসের দাম দেবো।
বাহ।
কারণ মানুষের মনটা যদি বলতে না পারে যে ভাঙা মাছ দিয়েছো মাংস,
না এই দেখো অনেকে কি করে বলো তো, আমি বিশেষ করে দেখি ফুল ফুল এমন একটা জিনিস দাম কমায় না, ফেলে দেয়। তো ফেলে না দেওয়ার থেকে যে এক পিস নিতেছে তাকে 3 পিস দিয়ে দিলাম।
না আমাদের ব্যাপারটা কি ওদের খাওয়ার জিনিস তো, ওই গর্তের মধ্যে না দিয়ে যদি মানুষ খেয়ে খেতে পারে, হ্যাঁ আবার না যে পচাটা খাওয়াবো, যদি খেতে পারে তা খাক না।
না না সেটাই।
ফ্রেশ থাকতে থাকতে খাইয়ে দিলাম।
আমরা জানি যে চিকেনটা থেকে গেলে আমরা খাবো না, কারণ চিকেনটা আমাদের রেগুলার খাওয়া সম্ভব না। এটা যদি কেউ কোনো যদি কেউ খারাপ ভাবে, আর মাটনটা তো থাকেই না, মাটনটা থাকেই না।
শরীরের পক্ষেও ক্ষতিকর।
বেশিরভাগ যদি কেউ আসার কথা বলে তো আমরা বলি কি তিনটে পর্যন্ত টাইম দিই,
ম্যাক্সিমাম আর অল্প হয়তো একটু পড়ে থাকলো কোনো কোনো দিন, কিন্তু ও খেয়ে নেই, কিংবা রাত্রি হয়তো সন্ধ্যেবেলা ভাগ্য চক্রে কেউ আসলে হয়ে যায়, তার ভাগ্যে থাকে নেই।
ও খেয়ে নি, হাতে পাতে উঠে যায়। মানে রাত্রেবেলা যদি থেকে যায় তাহলে ও চলে পেটে চলে যাবে। এবার খাসির মাংসটা না, ও আমাকে রেগুলার তুমি এক পিস দিলে আমার অভক্তি নেই, খাসির মাংসটা আমার অভক্তি নেই।
ভালো লাগে তাই না?